এটা হচ্ছে প্রবলেম আছে, প্রত্যেক দিন আমাকে জ্বালিয়ে খেয়েছে। 8টার সময় কল টাইম দেয়, 9টায় প্যাক আপ করে, একদিনও আপ টু দিনে ঠিকঠাক করে ছাড়েনি আমায়।
এবং আপ টুতে হয়তো টাইমে ছাড়তে পারিনি, কিন্তু 8টার কল টাইমে 8টাতেই ঢুকতো। মানে আমার সব থেকে যতদিন কাজের মধ্যে বেস্ট ছিল এই যে টাইমে পুরো প্রপার সব কিছু টাইমে করতো, শুধু আমি টাইমে ছাড়তে পারতাম না।
কালকের 8টার কল টাইমটা স্বস্তিকা মিস করবে কেন?
খুব মিস করবো। আমি যেন বলছি তো ফেক কল টাইম দিয়ে দেবে 3 দিন আমাকে, তাহলে যদি একটু আমার ঠিকঠাক লাগে।
হ্যাঁ, সত্যি।
জন্য যে চরিত্র এসছে, অনেক চরিত্র এসছে গেছে, একদিনের জন্য হলেও, দুদিনের জন্য হলেও, 6 মাসের জন্য হলেও, প্রত্যেকটা চরিত্রের সাথে আমি কাজ করার সুযোগ পেয়েছি, স্বস্তিকা কাজ করার সুযোগ পেয়েছে।
হ্যাঁ,
সবটা তো খারাপ ভালো মিশে, কিন্তু আমার ভালোর পরিমাণটা এত বেশি যে খারাপটা চাপা পড়ে গেছে, খারাপগুলো মনে রাখার মতো নেই, মানে খারাপ আমি মনে রাখতে পারবো না, এত ভালো, মানে সবটাই খুব ভালো স্মৃতি। তো এটাই অনেক বড় বিষয় আমার কাছে।
আর সব থেকে বড় হচ্ছে thank you Sudipta বানানোর জন্য। Thank you.
একদমই তাই, একদমই তাই। এত অল্প দিনে সব থেকে বড় কথা।
প্রথমে অল্প দিনে, হ্যাঁ, প্রথমে ভাবিনি যে একটা প্রজেক্ট এত হিট জুটি থাকার পর পরের জুটিটাও এত হিট হতে পারে। আমি সিরিয়াসলি ভাবিনি, এত আশাও করিনি, কিন্তু thank you so much #Sudipta বানানোর জন্য। Thank you আদিত্যকে এত ভালোবাসার জন্য, thank you পুরো টিমকে এত ভালোবাসার জন্য।
আর এখানে টিমটা, মানে আমি খুব লাকি যে আমি ফার্স্ট প্রজেক্টে এত ভালো একটা টিম পেয়েছি, মানে সবাই অল টেকনিশিয়ানস, অল মানে প্রত্যেকে আমি খুব ভালো একটা টিমে, মানে শুধু আর্টিস্ট টিম আমি বলবো না, ক্যামেরার পিছনে যে মানুষগুলো প্রত্যেকটা মুহূর্তে কাজ করে চলেছিল এতদিন, তো তাদেরকেও ধন্যবাদ। তারা যদি সাপোর্ট না করতো আজকে এত সুন্দর করে এই প্রজেক্টটা সাকসেসফুলি ডান হতে পারতো না। তো thank you so much, সবাই এইভাবে পাশে থাকো আমাদের।
আচ্ছা, আর একটা আমি একটু যাই। আচ্ছা, একে অপরের থেকে যদি কিছু শিক্ষণীয় বলি এই কয়েকদিনে, তাহলে কি হবে?
একে অপরের থেকে শেখা, প্রচুর কিছু শিখেছি, পার্টিকুলার আমি বলতে পারবো না, মানে শর্ট খারাপ যদি হয় দুজনে দুজনের তরফ থেকে সেই আন্ডারস্ট্যান্ডিংটা ছিল আমাদের, মানে যে কটা শর্ট পেয়েছি, যে কটা সিন পেয়েছি আমরা ঘরে বাইরে, ড্রয়িং রুমে, বেডরুমে, যেখানে যা যা সিন পেয়েছি, দুজন দুজনকে সেই রকম কমফোর্ট জোনটা দিয়েছি। মানে আমরা বলতে পারবো না যে আমরা,
হ্যাঁ, অন্তত প্রজেক্ট থেকে একটা বন্ধু নিয়ে যাবো, অনেক দুটো তিনটে বন্ধু তো নিয়ে যাবো। স্বস্তিকা তার মধ্যে একজন, কৌস্মিতা আরেকজন। তো thank you. আমরা জেনারেলি কমপ্লেন করি সবসময় কেন হলো, কিন্তু যেটা হলো ভালো।
শেষ প্রশ্ন, ধারাবাহিক দেখেছি এখন 2 মাস 3 মাসের মধ্যে র্যাপ আপ হয়ে যায়। এটা অনেক বছর মানে হয় অনেক।
খুব প্রাউড ফিল করছি তার জন্য। এটা আমার অহংকার, আমি অনুরাগের ছোঁয়ার হিরোইন, আমি অনুরাগের ছোঁয়ার একটা পার্ট হতে পেরেছি, এটা আমার অহংকার, এটা আমি সবসময় বলবো। আমি দীপাকে পেয়েছি, আমি দীপা চরিত্রটা করতে পেরেছি 4 বছর ধরে, মানুষের কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি, এটা আমার কাছে সব থেকে বড় পাওয়া। এরপরে অনেক চরিত্র হবে, করবো, কিন্তু দীপা পাবো না, দীপা হয়তো আর হবে না, দীপার থেকে তো অনেক হিট পাবো, কিন্তু দীপাকে আর পাবো না। মানুষের মনে থেকে যাবে, আমার মনে যেমন থেকে যাবে তেমন মানুষের মনেও থেকে যাবে দীপা।
স্বস্তিকা 4 বছরের জার্নি, রাহুল দা যেটা বারবার বলছে যে পুরো টিমের থাকা উচিত ছিল, তুমি সেই পুরোনো টিমকে কতটা মিস করো?
প্রচন্ড। আমি আজকে প্রত্যেকটা মানুষকে খুব মিস করছি, মানে যারা শুরু থেকে একদম শেষ অবধি ছিল। শুরু থেকে শেষ অবধি যদি কেউ থেকে থাকে সেটা আমি, আর্টিস্টদের মধ্যে। কিন্তু হ্যাঁ, মানে আমি তো প্রচুর, মানে এখানে বলছি তো প্রচুর প্রচুর আর্টিস্টের সাথে আমি কাজ করেছি, তো একটা মানুষও আমি খারাপ পাইনি, মানে আমার কখনো কারোর সঙ্গে খারাপ বন্ডিং হয়নি, সবার সাথে আমার ভালো বন্ডিং। এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আমি প্রত্যেকটা মানুষকে মনে রাখবো এখানে যে কটা চরিত্রের সাথে আমি কাজ করেছি, আর আমি খুব হ্যাপি যে আমি ভালো ভালো
আমার
লাগে না।
আমি পেয়েছি। আমার এটা রয়েছে।
ওই দেখ না, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, আমার হাত দেখ। আমি তো কাকে বলছিস তুই? আমার হাত দেখ কোথায়।
আমাকে একটু নিতে
খুব ভালো করে কাজ করো।
থাকবে চিরকাল।
এটা মুখস্থ করে এসছো কথা এখানে লেখা আছে।
অনুরাগের ছোঁয়া অনেক নতুন ট্যালেন্টদের নিয়ে এসছে অ্যান্ড মানে it has reached a milestone যেটা আমরা সত্যিই ভাবিনি এবং এত সুন্দরভাবে এই জার্নিটা কেটেছে 4 বছর, 4 বছর প্লাস। সো আমি জাস্ট শ্বেতাকে বলছিলাম যে আর 5টা এপিসোড হলেই একটা মানে হোল নাম্বার হয়ে যেত, বাট ঠিক আছে, it's okay, যতটুকু হয়েছে। I wish everybody all the best. I am sure সবাই খুব ভালো কাজ।
পার্টিকুলার রকম জায়গা আমি বলতে পারি, এই ফ্লোরটাকে আমি মিস করবো, এই সেটটাকে আমি মিস করবো। আজকে সকালবেলা আমি পুরো ফ্লোর ঘুরে গেছি, মানে প্রত্যেকটা জায়গায় আমার, মানে প্রত্যেকটা জায়গায় আমার স্মৃতি আছে। 4 বছর এটা তো
আর সব থেকে বড় কথা, এই 4 বছরের দর্শকরা যেভাবে ভালোবাসা দিয়েছে, টিল now আমরা যেভাবে ভালোবাসা পেয়েছি, আমরা নতুন ঢুকেও যেভাবে ভালোবাসা পেয়েছি, সেটা কোনোদিনও ভুলব না।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এখানে প্রত্যেকটা চরিত্র মানে খুব ভালোভাবে ভালো, প্রত্যেকটা চরিত্র প্রায়োরিটি পেয়েছে। আমি বলতে পারবো না যে পাইনি।
প্রত্যেকটা এভরি
একদিনের জন্য যে আর্টিস্ট কাজ করতে এসেছে তার সঙ্গে তো আমি স্ক্রিন শেয়ার করেছি, এটা আমি খুব খুশি যে আমি একদিনের জন্য যে চরিত্র এসেছে তার সঙ্গে আমি স্ক্রিন শেয়ার করতে পেরেছি, তার জন্য প্রচন্ড লাকি মনে করি নিজেকে।
এমনি
এই সুযোগটা সবাই পায় না, তো thank you পুরো টিমকে।
Dipankar দা, একবার এসো না।
রাহুলদা বলছিল স্বস্তিকা অনেকদিন ধরেই কাঁদছে, তো আজকে তাও এসে দেখলাম, কিন্তু লাস্টে ওই গানটা বোধহয় আরো কেউ তখন আর চোখের জল ধরে রাখতে পারলে না, টাইটেল ট্র্যাকটা।
এই যে এই একটা মানুষ,
যে মানুষটার কথা না বললে নয়, ক্যামেরার পিছনে যে মানুষটা সবসময় ক্যামেরা নিয়ে যুদ্ধ করেছে, মানে বৃষ্টির মধ্যে হোক, রোদের মধ্যে হোক, ফ্লোরে হোক, সবসময় দাপিয়ে বেড়েছে যে মানুষটা, দীপঙ্কর দা। দীপঙ্কর দা হচ্ছে আমাদের ডিওপি।
দীপঙ্কর দা আমাকে সাজেশন দিয়েছে, মানে এই দুটো মানুষ অ্যাকচুয়ালি, এই দুটো মানুষ, আরো অনেকে আছে, আরো অনেকেই আছে।
না, আরেকজনও আছে, সেটা হচ্ছে আমাদের এডিটর বাবুলাল।
একদমই একদমই
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, যে মানে অসাধারণ এডিট করে এবং আমরা যা কিছু করি করে সেগুলোকে কত সুন্দর করে প্রেজেন্ট করা যায়, সেটা বাবুর কারিশমা, সেটা দর্শক দেখে আর কি।
দেখে।
আমরা তো র ফুটেজ পাঠাই, তারপরে ওটা জিনিসটা তৈরি হয় এবং তৈরি করার কাণ্ডই হচ্ছে বাবুলাল।
এখানে যারা যারা আছে ফাইটার, প্রত্যেকে খুব বড় ফাইটার।
রাইট।
কিন্তু।